তে চুপ হইয়া থাকো, আমরা কিতা করি না করি তোমরা দেখো।
আমি কিতা বলি?
তুমি না।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এক স্কুল ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করায় বুধবার তীব্র উত্তেজনার সৃষ্টি হয় নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন গজালঘাটের কালারাম বর্মন এমই স্কুলে। এদিন স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করের বিরুদ্ধে স্কুল ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ তোলেন অভিভাবকরা। এদিন সকাল 10:30টায় বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নেতৃত্বে প্রায় 200 জনগণ কালারাম বর্মন এমই স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে স্কুলের ভেতরে ঘেরাও করে রেখে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করার অভিযোগ তোলেন। এদিকে ঘটনার খবর পেয়ে শত শত জনগণ এসে ভিড় জমান স্কুলে। প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করের অশালীন আচরণের জন্য জনগণ উত্তেজিত হয়ে তাকে স্কুল থেকে বের করে নিয়ে যান স্কুলের মাঠে। উত্তেজিত জনগণ এদিন প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে উত্তম মধ্যম দিয়ে আটকে রাখেন স্কুলের মাঠে। এদিন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় জেলা সহসভাপতি জ্যোতিষনাথ এবং বজরং দলের ধলাই প্রখণ্ড সংযোজক সুমন শর্মা বলেন, প্রধান শিক্ষক আলী আহমেদ লস্কর দীর্ঘদিন ধরে স্কুলে এ ধরনের অশালীন আচরণ করে আসছেন। এর আগেও অনেকবার এ ধরনের অশালীন আচরণ করে পরবর্তীতে ক্ষমাপ্রার্থী হয়েছেন প্রধান শিক্ষক আলী আহমেদ লস্কর বলে অভিযোগ তোলেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মকর্তারা। উল্লেখ্য, দক্ষিণ ধলাই রাজনগর গ্রামের বাসিন্দা প্রয়াত আরবেশ আলীর পুত্র আলী আহমেদ লস্কর ওরফে রাকি।
আমি বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ কাছাড় জেলার ভাইস প্রেসিডেন্ট এবং এখানে উপস্থিত প্রখণ্ডের সভাপতি এবং প্রখণ্ডের সাধারণ সম্পাদক আর আমাদের বজরং দলের ছেলেরা এবং এই গ্রামের যারা গার্জিয়ান এবং মুরব্বী সব। আমরা গত শুক্রবারে খবর পাইছি যে এই স্কুলে বিগত কয়েক বছর থাকি এই সমস্ত এই স্কুলের হেডমাস্টার আলী, কিতা নাম তার? আলী আহমদ, হ্যাঁ। এই 7, 8-র মেয়েরারে নানাভাবে শ্লীলতাহানির চেষ্টা করইন এবং বাচ্চারারে, ছেলেরারে মারিয়া পিঠ ফাটাইন। এর আগে অনেক বিচার হইছে, দরবার হইছে, মীমাংসা হইছে, তাইন জোড়হাত করি ক্ষমা চাইছইন যে জীবনে কারোর গাত হাত লাগাইতা নায়। কিন্তু পরবর্তীতে দেখা যায় তাইন ওই সেম তান এই যে আলুর দোষ যেটা বা এই যে তান স্বভাবগত দোষ যেটা, এটা তাইন ছাড়ছইন না। যার ফলে আমরা বাধ্য হইছি আজকে উপর মহলেও লেখিয়া দিছি এবং গ্রামবাসী সবাই মিলিয়ে আমরা কইছি না, এটার স্টেপ নিতে লাগে। আজকে সব গ্রামবাসী এখানে আইছে, মহিলারা আইছে, গার্জিয়ানরা আইছে, সবাই মিলিয়া তানে আমরা স্কুল থেকে বাইর করিয়া এখন আমরা এই তানে পুলিশের হেফাজতে দিমু। হ্যাঁ, এবং আমরা পুলিশের কাছেও চাই এবং ডিপার্টমেন্টের কাছে এটাও চাই যে এটার একটা বিহিত ব্যবস্থার উপযুক্ত পানিশমেন্ট হয়। এ সমস্ত শিক্ষার মানুষ, এই সমস্ত মানুষকে শিক্ষা ডিপার্টমেন্টে রাখাই উচিত হইছে না। যারা শিক্ষা ডিপার্টমেন্ট, এরা উচিত হইছে না এর রাখার। কারণ একটা শিক্ষা, ছাত্র বা শিক্ষক যারা, এরা সমাজের মেরুদণ্ড এবং আয়না। এহেন অসৎ এবং দুর্বুদ্ধিপূর্ণ মানুষ, হ্যাঁ, এরা শিক্ষার ডিপার্টমেন্টে রাখাই উচিত নয়। সুতরাং ইমিডিয়েটলি তার যেন এই শিক্ষা ডিপার্টমেন্ট থেকে বরখাস্ত করা হয় এবং উপযুক্ত শাসন ব্যবস্থায় উপযুক্ত তার পানিশমেন্ট দেওয়া হয়।
জয় শ্রীরাম। বিগত কয়েকদিন ধরে আমরা আর এখানে গজালঘাট এমই স্কুলে একটি খবর পেয়েছিলাম যে ছোট ছোট ক্লাস 7-এর বাচ্চার সাথে এই আলী আহমেদ মাস্টার, হেডমাস্টার যে, তিনি অনেক খারাপ ব্যবহারে আর ওনাদের সাথে এরকম করছে। তাই আমরা আজকে প্রত্যেক আর গ্রামের মানুষকে নিয়ে সংগঠনে আমরা কার্যকর্তা সবাই এই জায়গাতে আসে আজ উপস্থিত হয়েছি এবং এর মূলায় আমরা ডিসির কাছে ওইটা আজ আমরা পাঠিয়েছি এটা লিখিয়ে। আর আমরা যাতে এর পানিশমেন্ট পুরাভাবে যাতে পাই আমরা, এর জন্য আমি আর প্রশাসনের কাছে আমি অনুরোধ করব এবং ডেভেলপমেন্ট যে আছে ওনাদের কাছে আমি অনুরোধ করব যাতে এর মূলক জন্য একটি শাস্তি হোক। ধন্যবাদ।
এদিন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা ঘটনাটি ধলাই থানায় জানালে ধলাই থানার ওসি কে হুজুরি পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে উদ্ধার করে নিয়ে আসেন ধলাই থানায়। ঘটনাটির কিছু চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, নাম কিতা?
আলী আহমদ লস্কর।
আলী আহমদ লস্কর। বাড়ি কই?
রাজনগর।
রাজনগর। কতদিন থেকে এখানে আপনি?
আমি এখানে 2015 থেকে।
2015 থেকে। 2015-র পরে থেকে আপনার নামে এত সব কমপ্লেইন আয়, আপনি এক দুইবার বিচার হইছে, এরপরে আপনি মাফিও চাইছেন, এরপরে কইছেন এটা কিছু হইতো না। কিন্তু আপনার যে কার্যকলাপ যেগুলা, হ্যাঁ, রিসেন্টলি আমরা শুনছি, হ্যাঁ, এটাতে তো, হ্যাঁ, আপনারে বেশ সুবিধার মনে হইতেছে না। হ্যাঁ, এবং আজকে আমরা এই মুহূর্তে কইতেছি, আপনি স্কুল থেকে বাড়ি যাইন।
আমি এই গ্রামবাসী সবে আমরা কইছে, আমি বিশ্ব হিন্দু পরিষদর ডিস্ট্রিক্টর ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, প্রেসিডেন্টও আইতেছেন, হ্যাঁ, সব আইতেছেন।
তালা লাগাই দিই।
তো ইমিডিয়েটলি আপনি এখান থেকে বাইরে তলব উঠাইন, আপনার ডিপার্টমেন্টও দেওয়া হয়েছে, আপনার ডিসিরও দেওয়া হয়েছে, এমএলএরও দেওয়া হয়েছে, এমপিরও দেওয়া হয়েছে, হ্যাঁ, আর লাগে আমরা থানাতেও দিব।
সমান। একটা মিনিট।
নমস্কার, আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে, তাই স্কুলে আয় এরকম ওরকম ওরকম তারা পরশু গত মঙ্গলবারে তাই স্কুলে আইছে, সকালে ভাত খাই আইছে। তো স্যারে কইলা স্কুলে সকালে তুমি বাড়িত ভাত খাইলে কে লিগে আইছো, স্কুলে তোমরা খাইতা। তো স্কুলে দিন স্যার রান্দা হইছে না। তো এই কথা কওয়ার পরে তাইর গলার মধ্যে ধরছইন। তো আমার মেয়ে আমার বাড়িত গিয়া কইছে না, আর স্যারে ধরছইন।
মানে কে ধরছে? নাম কিতা?
আলী আহমদ লস্কর।
আলী?
আলী আহমদ লস্কর। এর পরবর্তী আমার ছেলের ওরম খানোর মধ্যে থাপড়া মারি একবার খানোর ফাটাই ফেলাইছইন। আর এখন হে মধ্যে মধ্যে খানোর মধ্যে জাম মারি দে, হে কানে শুনে না। হে ক্লাস 6-7-এ পড়তো, এখন বাইরে গেছে হে ছেলে।
কতদিন আগে মারছইন?
এ ক্লাস 7-এ থাকতে।
স্কুলে আর কার কোন ছাত্র লগে করছেন? অন্য কোন ছাত্র?
এখানে আমরা বাতিজার একটা ছেলে। ওরকম মানে খুব মারপিট করছেন, একবারে শরীর ব্যাং ব্যাং করে দিয়েছেন। তো তারা ওরকম আর আন্দোলন করছিল, তে স্যার ওরকম ওরকম মাফ চাইছেন। বলছেন, আমি এরকম আর কোনোদিনও করতাম না, আর বেতও উঠাইতাম না, ওইরকম হয়েছে। এরকম হইয়া তো মাফ চাইয়া শেষ হয়ে গেছে। তা কোনো ঝামেলা করা হয়েছে না। পরবর্তী আমার মেয়ের ঘটনা এরকম। তো আমি এটা মানে ন্যায় চাই।
যে স্যারে মারছেন, স্যারের নাম কিতা?
ও তো স্যার আলী আহমেদ।
আলী আহমেদ। তান এরকম তো আগে একবার মাফ চাইছিল তাইন।
আমার ছেলেরে মারার আগেও তান আরো কার কাছে আরো স্বীকার পাইছে, আমার কাছেও স্বীকার পাইছে, তান মাফ চাইছে, কইছেন আর কোনোদিন এটা ভুলে আর কাজ করতাম না।
করতা না।
কয়দিন আগে মারছেন?
এই তো স্কুলে।
কয়দিন আগে?
মাসখানেক। এটা তো মাসখানেক হইছে।
কেনে মারুন, কেনে মারুন তাইন এরকম?
তো এটা তো আমরা তো বুঝতে পারি না, ছাত্ররা তো স্বাভাবিক বদমাইশি করবোই, জানলা বায় উঠবো, এরকম উঠবো, তার লাগি তো মারতে লাগে।
ছাত্ররে মারার আগে তোমরা গার্জিয়ানরে ডাকাইন না নি?
না, ডাকাইন না।
একবার কিছু কইন না, কোনো মানে ইনফরমেশন দেইন না?
আমার ছেলেরে মারছইন, মারিয়া যে আমি 3 দিন বাড়িতে বসা, কিন্তু আমারে জানাইছইন না কিছু।
2 দিন অবস্থা জ্বর আছিল, বিছনাত আছিল।
ছেলেটা?
ছেলেটা।
তারপরে আমি তো থানার আশ্রয় নিছি।
তারপরে থানার আশ্রয় গেছি, আমি সঙ্গে গেছিলাম, হসপিটালে গিয়া মেডিকেল করানো হয়েছে।
মানে
তারপরে বাচ্চারে।
তারপরে আমি তো কেস দিলাম।
তারপরে এলিমেন্টারি অফিসারে আমরা দরখাস্ত দিছি, থানাতেও আমরা জানাইছি। থানাতে জানানোর পরে এলিমেন্টারি অফিসার, তারা অফিসাররা কোনো কারণবশত তারা সময় উচিত আইতে পারছে না। পরবর্তীতে তাই এটা মাফি চাইছে সবার কাছে, গ্রাম্য মুরব্বীর কাছে, গার্জিয়ানের কাছে।
ও কিনারো স্কুলও খানি খারাপ।
তে চুপ হইয়া থাকো, আমরা কিতা করি না করি তোমরা দেখো।
আমি কিতা বলি?
তুমি না গেলে কিতা দাদা?
স্টেটমেন্ট দিন, আপনি দিন।
ও, ও, স্টেটমেন্ট।
বইয়া কিতা মারতাম আমরা?
বইয়া মারার জায়গাও নাই।